চলো তাহলে মাছগুলো এবার বেছে নিই। ঘুগনি মুড়ির সাথে মাছ ভাজা।
এমনি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই ভিডিওটা তো হয়ে গেল বেশ কয়েকদিন আগের, তো ছুটির একটা দিন। তো আজকে সারাদিন কি কি করলাম, সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না করলাম, কি কি বাজার হলো, সেই সমস্ত নিয়েই একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর আজকে ছুটির দিন, তো টিফিনের জন্য ঘুগনি বানাবো। আপনারা তো জানেন ছুটির দিন হলে টিফিনে আমাদের বেশিরভাগ ঘুগনি হয়। ঘুগনি মুড়ি খেতে বেশ ভালো লাগে, মানে টিফিনে ঘুগনি হয়, মুড়ি খেলে মুড়ি বা লুচি খেলে লুচি, বেশিরভাগ মুড়ি খাওয়া হয়। আর ঘুগনিটা, ঘুগনির মটর আর আলুটাকে সেদ্ধ করতে ওইদিকে বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এরই মাঝে একটু চা করে নিলাম মায়ের আর আমার জন্য। আর এখন চা খেয়ে নিয়ে তারপরে যে প্রথমে ঘুগনিটাকে বসিয়ে দেবো। আর ঘুগনির ডালটা একটুখানি বেশি সেদ্ধ হয়ে গেছে, তো যাই হোক একটু মাখা মাখা হয়েছিল, বেশ ভালোই লাগছিলো, অসুবিধা নেই। আর এদিকে এই যে মশলাটাকে কষিয়ে নিলাম। প্রথমে ঘুগনিটাকে বানিয়ে নিচ্ছি, কারণ টিফিনের জন্য খাবারটা রেডি করা থাকলে আর রান্না হতেও দেরি হলেও আর অসুবিধা নেই। রান্না করতে করতেও তারই মাঝে সবাইকে টিফিন দিয়ে দিতে পারবো। আর মিঠির জন্য তো একটু পরোটা হবে, তো সেটা তো পরে, এখন সেটা করছি না। এরই মাঝে মাঝে এক ফাঁকে আটা মেখে রেখে দিয়েছিলাম। আর এই যে বলছিলাম না, দেখুন ডালগুলো একটু গলে গলে গেছিলো, মানে একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, হালকা একটু গলে গেছিলো। আর তা ও তো বলছিলো বেশ ভালো লেগেছে ঘুগনিটা, এভাবে একটু মাখা মাখা হয়ে গেলে ওর ভালো লাগে, মানে একটু ঘন ঘন খেতে ভালো লাগে ওর। তো বলছিলো বেশ ভালো হয়েছে। তো এই যে সবশেষে একটু সস দিয়ে নামিয়ে দিলাম। আর এর মধ্যে একটু গরম মশলা দিলেও ভালো হতো, তো আমরা দিই না সেরকম একটা। তো এই যে গরম গরম ঘুগনি নামানো হয়ে গেছে। আর এই ঘুগনিটা গরম গরম পেঁয়াজ কুচি, শসা কুচি, লেবুর রস বা তেঁতুল গোলার জল আর সেও ভাজা, বিট লবণ আর লঙ্কা কুচি, এই দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। বলুন বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে। তো ঘুগনি হয়ে গেছে, রেখে দিলাম। এখন এই যে রান্নাটা বসিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন পর আজকে কুমড়োর তরকারি হবে। আগের দিন যে কুমড়ো এনেছিল, তো কুমড়ো আলু দিয়ে তরকারি হবে। আর কালকে ভেবেছিলাম একটুখানি ছোলা ভিজিয়ে রাখবো, তো এই ভেজাই ভেজাই করতে করতে আর একদম মনে ছিল না। তো সকালবেলা মনে পড়লো, সকালবেলা মনে আর লাভ কি, ছোলা তো আর সাথে সাথে ভিজবে না, সারা রাত ভিজিয়ে রাখলে ভালো হতো। আর ওই যে এদিকে কটা বড়ি ভেজেছিলাম, তো মা বললো যে আরেকটা বড়ি দে, তো ওই জন্য আলুর সাথে আরেকটা বড়ি ভেজে তুলে রাখলাম। কুমড়ো আলুর তরকারি হবে। তবে কুমড়োর তরকারিটা না লুচির সাথে খেতে আমার খুব আমার আমার আর কি বেশি ভালো লাগে। তবে আমাদের বাড়িতে সবাই ভাত দিয়েও খায়, ভাত মুড়ি রুটি সব কিছুর সাথেই খায়। ওদিকে তরকারিটা বসাতে বসাতে এদিকেও বাজারও নিয়ে চলে এসেছে, মাছ এনেছে আর ডিম এনেছে। তো সেগুলোকে এখন আগে করে নিচ্ছি, বের করে নিচ্ছি। আর ওদিকে কুমড়োর তরকারিটি কিন্তু আমার হয়নি, মাঝপথে রয়েছে, চলে এলাম একটু পরে কমিয়ে দিয়ে এসেছি। তারপরে এই যে বাজারগুলোকে বের করে নিয়ে তারপরে এখন বাকি তরকারিটাকে বসিয়ে দিচ্ছি। আর কুমড়োটা না খুব ভালো ছিল, খুব শক্ত ছিল, তাই মা বললো যে কুমড়োটা খুব শক্ত, তাহলে একটু ছোট করে কাটি, না হলে আবার যদি সেদ্ধ না হয়। ও মা দেখি কুমড়োটা এত ভালো যে ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে, তো একটু তরকারিটা ওই জন্য একটু মাখা মাখা হয়ে গেছিলো। তো যাই হোক, অসুবিধা নেই, খেতে ভালোই লাগছিলো। আর এমনিতেও আমাদের বাড়িতে কুমড়োর তরকারি একটু যদি মাখা মাখা নাও হয় তাহলে খুন্তি করে গলিয়ে গলিয়ে মাখা মাখা করে দেওয়া হয়। আর এই যে সব শেষে এখন বড়িটাকে দিয়ে নামিয়ে দিলাম, তবে এর মধ্যে ছোলা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগতো। আর কুমড়ো তরকারিটাও খেতে বেশ ভালো হয়েছিলো। কুমড়ো ভালো না হলে কুমড়োর তরকারির টেস্ট ভালো হয় না বলুন, কুমড়োটা খুব ভালো ছিল। আর রান্না কিন্তু আমার এখনও হয়নি, তো বললাম যে আগে টিফিন খেয়ে নাও, আমিও টিফিন খেয়ে নেব, তারপর টিফিন খাওয়ার পর তারপর বাকি রান্নাগুলো শেষ করব।
দারুণ টেস্ট, দারুণ। ভেজে খেতে দারুণ লাগে।
তো খাবো না বলছিলে, দিতে গেলে তো না না করবে। ঘুগনি মুড়ির সাথে মাছ ভাজা।
খেলেই হলো।
এখন আমাদের সবার টিফিন খাওয়া হয়ে গেছে। আর কালকে যে মিঠির বাবা ওর জন্য স্ট্রবেরি এনেছিল, তো মা এখন এই স্ট্রবেরিগুলো থেকে বেছে বেছে মিঠির জন্য তুলে রাখছে, আজকে যে কটা খাবে আর কি। তো এটা প্রতিদিনের মায়ের এগুলো কাজ, ফল সবজি এগুলো ফ্রিজ থেকে দেখে শুনে বের করা। আমি তো পারি না কোনগুলো আগে নিতে হবে কোনগুলো পরে নিতে হবে, তো এগুলো আমার কাছে খুব কঠিন লাগে। তো এই কাজগুলো মা করে। রোজ সকালবেলা উঠে সবজি ফল আগে দেখে শুনে মা বের করে রাখবে। তো মা ওই যে মিঠির জন্য স্ট্রবেরিগুলো বের করছে, আর আমি এদিকে চলে এলাম রান্নাঘরে। তো এখন মাছটা হবে, সর্ষে ইলিশ হবে। তো এই যে প্রথমে সর্ষেটা বেটে নিলাম। আর সর্ষেগুলো কিন্তু আমাদের দেশের বাড়ির, মানে কেনা সর্ষে নয়, দেশের বাড়ি থেকে আমার মামাতো ননদ দিয়েছিল এই সর্ষেগুলো, কালো সর্ষে। তো ওই যে বেটে নিয়েছি এখন সর্ষেগুলো। আর এখন মাছের ঝালটা হবে। আর তারপর মিঠির জন্য তো চিংড়ি মাছ এনেছে, সেইটা কিন্তু এখন রান্না করার সময় হবে না, কারণ এই মাছের ঝাল হতে হতে আমাদের যে দিদি চলে এসছে, উনি এখন বাসন ধোবে, তারপর ঘর মুছবে, কাজ করবে। তো বাসনগুলো নামিয়ে দেবো, রান্নাঘর পরিষ্কার করে নেবো। তারপর স্নান করে, আজকে তো ছুটির দিন, স্নান করে তারপর তো ভাত রান্না করতে হবে। তারপর স্নান করে এসে ভাত বসাবো ওইদিকে, তারপর মিঠির জন্য চিংড়ি মাছটা রান্না করব। আর মিঠি তো মাছ খাবে না, কিন্তু মাছের ডিম কখনো কখনো খায়। তাই মা মাছগুলো ধুয়ে দিল, ইলিশ মাছগুলো। তখন মা অন্য একটা মাছের পিস থেকে ডিমটা বের করে দিল, বললো যে এটা মিঠির জন্য রান্না কর, যদি ও ডিম খেতে চায়। খায় এক এক সময়, কিন্তু আজকে একটুও খায়নি। তো দিয়েছিলাম, তো খায়নি। ওর খেয়াল খুশি, কখন কখন কোনটা খাবে না খাবে ও নিজেও জানে না, ওই রকম আর কি। তো এখন এই যে মাছটা হয়ে গেলে তারপর আমি রান্নাঘর পরিষ্কার করে নেব, গ্যাস পরিষ্কার করে নেব। তারপর আবার একটা বড় কাজ আছে, চিংড়ি মাছগুলোকে বাছতে হবে। চিংড়ি মাছগুলোকে বেছে পরিষ্কার করে রেখে তারপর যাব স্নান করতে। তারপর দুপুরবেলা এসে মানে স্নান করে এসে তারপর আবার ইয়ে করব, ভাত করব, আর মিঠির জন্য চিংড়ি মাছটা রান্না করব। তো চিংড়ি মাছ রান্না করার জন্য নারকেল থাকলে ভালো হতো, কিন্তু নারকেলটা আনানো হয়নি। আমি ভেবেছিলাম যে নারকেল ছাড়াই করব, তো দেখলাম যে না, পরে আমি তো ভিডিওটা বেশ কয়েকদিন পরে এডিট করছি, তো এর মধ্যে আবার নারকেল আনিয়েছি। তখন এখন মনে মনে ভাবছি যে সেদিন নারকেল আনা আনালেই ভালো হতো, নারকেল দিয়ে রান্না করতাম চিংড়ি মাছটা। আর বন্ধুরা, আমার না নারকেল কোড়াতে একদম ভালো লাগে না। তো বন্ধুরা, আপনাদের কার কার নারকেল কোড়াতে ভালো লাগে না আমাকে কমেন্ট করেও একটু বলবেন তো। তো আগে কিন্তু আমাদের বাড়িতে এই বাড়ির বাবা মানে আমার শ্বশুরমশাই যখন ছিলেন, যত নারকেলই আসুক না কেন, নারকেল দিয়ে যা নাড়ু হোক বা পিঠে হোক যাই হোক না কেন, বাবা কিন্তু সেই নারকেলটাকে ভালো করে পরিষ্কার করে চেঁচে চেঁচে নারকেলের যে খোসাগুলো লেগে থাকে সেগুলো চেঁচে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর বাবা কিন্তু নারকেলগুলোকে কুড়িয়ে দিত। আর ও পারে নারকেল কোড়াতে, আপনাদের দাদাভাইও পারে নারকেল কোড়াতে, ও কুড়িয়ে দেয় যখন দরকার হয় নারকেল কোড়াতে। তো একটু আধটু হলে তখন আমি কি করি, এখন ছোটো ছোটো টুকরো করে কেটে ওগুলোকে মিক্সিতে আমি মিক্সিতে দিয়ে কুড়িয়ে নিই। আর এখন এই যে স্নান করে চলে এসেছি, ওদিকে ভাত বসিয়ে দিলাম। আর এখন এই যে মিঠির জন্য চিংড়ি মাছটা রান্না করব। আর ওই যে বললাম নারকেল থাকলে তো নারকেলের দুধ দিয়ে রান্না করতাম, তো নারকেলের দুধ তো নেই, ওই জন্য একটুখানি গুঁড়ো দুধ গরম জলের মধ্যে গুলে রেখে দিলাম, ওটা দিয়ে রান্না করব। কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্না করলে সব থেকে টেস্ট ভালো হয়। আর মিঠির কিন্তু রান্নাটা বেশ ভালো লেগেছে, ও বেশ ভালো করেই খেয়েছিল। আর এই যে এখন মাছ ভেজে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে এখন পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। তারপর ওদিকে আমি মশলাগুলো রেডি করে রেখেছি। সকালের দিকে শিলের মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। মিঠি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, তো কাঁচা লঙ্কাটা ওর মানে আদা রসুনের সাথে বেটে দিয়েছিলাম। ও ভীষণ ঝাল খায়। আমাকে বলবে তোমার ঝাল হয় না, তুমি আর একটু করবে বেশি করে লঙ্কা দেবে, আরও লঙ্কা দেবে। তারপর যখন একটু বেশি করে দিয়ে দেবো তখন আবার হু হা করবে, ঝাল হয়ে গেছে ঝাল হয়ে গেছে, জল খাবে মিষ্টি খাবে, লাফিয়ে বেড়াবে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এখন গুলে রাখা দুধটাকে দিয়ে দিলাম। তবে আবারও বলছি, এতে নারকেলের দুধ দিলে কিন্তু আরও অনেক টেস্টটা বেশি ভালো হতো, দারুণ টেস্ট হতো। তো যাই হোক, যেটা ছিল বাড়িতে সেটা দিয়েই বানালাম। তো আমি তো আনাইনি ইচ্ছা করেই। <laughs> তো যাই হোক, এখন একটুখানি চিনিও দিয়ে দিলাম। এখন একটুখানি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেবো। ও হ্যাঁ, তার মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম। ও ঘি খাবে না, কিন্তু বাটার খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন রান্না করছিলাম আর ভাবছিলাম যে আজকে তো শুধু মাছ হয়েছে আর তরকারি হয়েছে, ডালও করিনি, কারণ মাছের ঝাল দিয়ে খাবে ওই জন্য ডাল করিনি। তাই ভাবলাম যে আরেকটা কী করব কী করব, তাই ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে একটুখানি বেগুনি বানিয়ে দিই। আর ছুটির দিন বাড়িতে থাকলে ওর অনেক কাজ থাকে, দেরি হয়, তো ওই জন্য ভাবলাম যে ওর যখন এখন হয়নি তাহলে হাতে একটু সময় রয়েছে, তাড়াতাড়ি করে একটুখানি বেগুনি ভেজে দিই। তো এই যে বেসন একটুখানি এক চামচ মতো ময়দা আর চালের চালের গুঁড়ো আর সমস্ত যা মশলা, গুঁড়ো মশলা, লবণ, একটুখানি কালো জিরে, গোটা জিরে, এই সমস্ত দিয়ে ভালো করে বেসনটাকে মাখিয়ে যদি কিছুক্ষণ রেখে দিতে পারতাম দশ পনেরো মিনিট মতো ভালো হতো, কিন্তু অতটা সময় ছিল না হাতে।
ওই তিন চার মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আবারও ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে যে একটুখানি খাবার সোডা দিয়ে এখন বেগুনিগুলোকে ভেজে নেব। আর কটা কুমড়ো ফুল মাঝে মাঝে একটা করে কুমড়ো ফুল গাছে ফুটছিল, কিন্তু আমি তাই রান্না করতে করতে মাকে বলছিলাম যে যেদিন কিছু বানানো থাকবে না সেদিন কুমড়ো ফুলগুলো ফুটবে। আর আজকে দেখো বেগুনি ভাজছি, আজকে যদি একটা কুমড়ো ফুল ফুটতো তাহলে একটা কুমড়ো ফুলের বড়া বানিয়ে নেওয়া হতো, কিন্তু আজকে আর ফোটেনি। তো যাই হোক, ভাগ্যে না থাকলে আর কি করা যাবে। তো এই যে এখন সবার জন্য খাবার বাড়ছি, সবাই এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আবার দেখাবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে, এখন আমরা খাওয়া করে নিই।
চলুন টাটা, সবাই ভালো থাকবেন।
টাটা।
টাটা।